খবর নেরা।
জি, খবর নিলাম।
আপনারা ইউনিয়নের চেয়ারম্যান সাহেব তো ভালো মানুষ।
জি।
বহুত ভালো।
ও ও ইয়েন আপনি যারে মাতাইরা তার মাইয়া ওই দেখা বুবা বুবা ও বুবা ও মাইয়া ওটা তার আও ছেলে ওটা।
চেয়ারম্যান সাহেব ওই চেয়ারম্যান সাহেব ওই আপনার খবর দিছে।
আসলে প্রতিবন্ধী লোক নিয়ে যারা বসবাস করে তারা ওনারাই বুঝতে পারবে তাদের কতটুকু কষ্ট। তার মাঝে আবার বন্যা তাদের বাড়িঘরটা তলিয়ে গেছে। হ্যাঁ ভাই, কিটা ওই আশ্রয়ন প্রকল্প নেই ঘর কোনটা?
আমার ঘর হইলো দুই নম্বর ঘর।
তোমার ঘরের মালামাল সব নিতে পারছেন না রয়েছে?
রয়েছে, সব তো রয়েছে।
হ্যাঁ,
সরকারি সুযোগ সুবিধা পাইরা এনে কিতা পাইরা?
পাইছি চাউল দেরা খাওয়ারা সব পারা।
আচ্ছা আচ্ছা,
ওনারা কইয়া দিছে নি? ও সব কিছু বাইরে না নি?
জি।
তাই না আমার।
নিচু ভূমি, সেই নিচু ভূমিতে আশ্রয়ন প্রকল্পটা করার কারণে মানুষ যেভাবে সরকার যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই আশ্রয়ন প্রকল্পটা তৈরি করে, তো এখানের মানুষ সেই সুবিধাটা আসলে কতটুকু পাচ্ছে এবং কতটুকু পাচ্ছে না?
জি,
এই যে চার চার দিন যাবৎ বন্যায় তাদের চারবার বন্যায় তাদের বাড়িঘরটা তলিয়ে গেছে, ওনারা অন্য জায়গায় আশ্রয় নিচ্ছে, এ বিষয়ে আপনার মতামতটা কি জানতে চাই।
চারবার চারবার মনে হয়।
আমার মতামতটা কিতা মানে পানি এই এলাকার চেয়ারম্যান মহোদয় বা এমপি মহোদয় আমাদের অনেক খেয়াল করছে। অবশ্য তান আইসেন, বর্তমান রানিং এমপি সাহেব আয়া দেখে গেছেন, অনেক ধরনের আশা ভরসা দিছেন যে আমাদের এখানে এবারে উপজেলা টিউনো সাহেব আইসলা, এখানে গাইডওয়াল বা পরিবর্তে এটারে এটারে উষা করিয়া যেহেতু পানি আমরা ক্ষতিগ্রস্ত করে না, এ ধরনের তারা একটা ব্যবস্থা নিব।
ডিসি স্যার হয়েছিল
অনেক ব্যবস্থা যদি তারা করিয়া দেয় তা আমরা ওটাই গিয়ে তো শান্তিতে এখানে বসবাস করতে করতে পারবো।
কেন বসবাস করতে পারবো,
আর মাননীয় প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, যারা আশ্রয় নেতা দিয়েছেন, আমরা অনেক খুশি। প্রধানমন্ত্রীকে অনেক ধন্যবাদ জানাই। কিন্তু আর বর্তমানে এমপি সাহেব যদি এখানে আমরা যে তাই বলছিল যে এটারে উঁচা করিয়া বা গাইডওয়াল দিয়া হয়তো আমরা সুন্দরভাবে থাকা
মাটি ভরাট করিয়া দিতাম।
জায়গা নির্বাচনের ক্ষেত্রে যারা এই জায়গাটা নির্বাচন করছেন, নির্বাচনের ক্ষেত্রে ওনারা সঠিক করছেন কিনা বা কতটুকু তাদের তদারকি ছিল মনে করেন?
পরিবেশ করে ইচ্ছা তাদের হয়তো সঠিক ছিল, কিন্তু এটা তো তারা আরো অনেক উঁচা করা মানে এটা অনেক উঁচা করিয়া দিতেছিল, না দিয়া তারা এটা যে লেভেল ছিল লেভেলে দিয়া গেছে। এটা হয়তো তাদের মধ্যে কিছু ইয়ে আছে, মানে কিছু ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু এটা
আর না, এই আশ্রয়ন প্রকল্প যেগুলো, এগুলো আজ সরকারের আশ্রয়ন, আপনারা নিরীহ মানুষ, যে সুযোগ সুবিধা আপনারা পাওয়ার কথা আপনারা ঠিকই পাইরা, কিন্তু এই বন্যার সময় আপনারা এই যে চারবার পানিবন্দি হইলা, এই যে ক্ষতিগ্রস্ত, এই ভূমিতে যদি এই ঘরগুলা না বানিয়ে উঁচু ভূমিতে বানানি হইতো, তাহলে আপনারা কিন্তু পরিপূর্ণ সুযোগ সুবিধাটা পাইলা না, ওটাই তো।
জি জি তো এই তো আমরা একটু একটু জি
জয় জয় জয়।
সরকারের দেওয়া সুযোগটা পুরাটাই আপনারা উপভোগ করতে পারলেন না, কিন্তু এই পানি তলিয়ে দেওয়ার কারণে সুবিধাটা আপনারা উপভোগ করতে পারতেছেন।
এটাই আমাদের জি জি।
দর্শক, আপনারা শুনছিলেন যে এখানে যারা বসবাস করতেছেন তাদের নির্বাচন করে আশ্রয় প্রকল্প তৈরি করার কারণে মানুষ সুবিধা পাওয়ার।
নারায়ণ।